গুলোকে আমরা এখন ঘরে তুলবো। যে দেখেন ঘাস নিয়ে ডাকতেছে আর সবগুলো ছাগলই হাজির। এখন ঘরে তুলবে এবং ঘাস দিয়ে দেবে। এই যে দেখেন একটা কাটিং থেকে কতগুলো ডাল হয়েছে এবং কি রকম দেখেন। এগুলো হচ্ছে আমাদের ছাগলের জন্য লাগানো সাধারণ নেপিয়ার ঘাস। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আজকে চলে আসলাম সকাল সকাল। দেখেন ছাগলগুলো বের করছি সকালবেলা এবং বের করে ছাগলগুলো হচ্ছে মুক্তচারণের জন্য রেখে দিছি। আমাদের এদিকে দেখেন কত মানে হচ্ছে খোলামেলা জায়গা, বাসা চতুর্দিকে। তো এদিকে হচ্ছে ছাগলগুলো ছেড়ে রাখছি যাতে করে একটু ছাগলগুলো সকালবেলার জন্য ব্যায়াম হয় এবং তারা হচ্ছে চতুর্দিকে বাঁশ পাতা, গাছের পাতা কুড়িয়ে খাইতে পারে। তো সবগুলো ছাগলই কিন্তু আমাদের বাইরে। এই যে দেখেন ছাগলগুলো হচ্ছে যাচ্ছে। তো আমি এক থেকে দেড় ঘন্টার মতো এভাবে ছেড়ে দিয়ে রাখবো ছাগলগুলোকে। আর আমি কিন্তু মানে আশেপাশেই থাকবো আর কি, ছাগলগুলোর পাশাপাশি থাকবো যেন মানে কোথাও যাইতে না পারি আর কি।
তো আমাদের মতো যাদের হচ্ছে গ্রামের বাড়িতে ছাগল লালন পালন করতে চান বা খামার দিতে চান, তাদের জন্য কিন্তু এই কাজগুলো বেশি সুবিধাজনক হয় আর কি। কেননা গ্রামের বাড়িতে ছাগল হচ্ছে আপনারা যত মুক্ত অবস্থায় লালন পালন করতে পারবেন তত ভালো প্রোডাকশন পাবেন। হ্যাঁ, তো ছাগল হচ্ছে মানে খোলামেলা থাকতে বেশি পছন্দ করে, এই জন্যেই আর কি বললাম। তো আমরা প্রতিদিন কিন্তু যতই আমাদের ছাগলগুলোকে ঘরে রাখি না কেন, প্রতিদিন আমাদের ছাগলগুলোকে আমরা মানে সকালবেলা এক থেকে দেড় ঘন্টা এভাবে ছেড়ে দিয়ে রাখি এবং বিকেলবেলা আমরা আবারও এক ঘন্টা বা দুই ঘন্টা আমরা ছেড়ে দিয়ে রাখি। আর বাকি যে সময়গুলো সেগুলো হচ্ছে ঘরেই থাকে, কোনো সমস্যা হয় না। তো আমাদের ছাগলগুলোকে আমরা হচ্ছে সব ধরনের খাবার খাওয়াতে অভ্যস্ত করছি, এই জন্য সব ধরনের খাবারই খায়। তো আপনারা যারা ছাগল লালন পালন করতে চান, বিশেষ করে গ্রামে থেকে অথবা শহরে থেকে যাই হোক না কেন, গ্রামের মানুষরাই যে শুধু পারে সেটা না, শহরের মানুষগুলোও পারবে অবশ্যই। মানে কারো যদি ভালো লাগে এই কাজ করতে বা মানে আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই করতে পারবে, সবাই করতে পারবে। তবে আমি এই ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা যদি ছাগলের খামার করতে চান তাহলে আপনারা ছাগলগুলো, যে ছাগলগুলো কিনবেন সেগুলো খুব যত্ন পরিচর্যা করতে হবে। মানে এই যে বিশেষ করে ছাগলের খাবার দাবারগুলো, এগুলো হচ্ছে আপনারা ছাগলগুলোকে সবগুলো খাবারের সাথে পরিচিত করাবেন, সব খাবারে অভ্যস্ত করাবেন, যাতে করে কখনো হঠাৎ করে যদি কোনো দিন ওই সমস্ত খাবার খেয়ে ফেলে তাহলে যেন ছাগলগুলো সমস্যা না হয়, পেটের সমস্যা না হয়। এই কথাটা ভেবে আপনারা সব ধরনের খাবার দেবেন ছাগলকে। দেখবেন যে সব ধরনের খাবারে অভ্যস্ত হলে আর কোনো সমস্যা হবে না, ওই ছাগলগুলো ঠিক থাকবে, হ্যাঁ, এবং ভালো থাকবে। তো ছাগলগুলোকে আমরা এখন ঘরে তুলবো। যে দেখেন ঘাস নিয়ে ডাকতেছে আর সবগুলো ছাগলই হাজির। এখন ঘরে তুলবে এবং ঘাস দিয়ে দেবে।
আ আ আ আ
তো এই যে দেখেন দিয়ে দিলাম, খাঁচা ভর্তি করে ঘাস দিয়ে দিলাম ছাগলের বাচ্চাগুলোর জন্য। আর বড় ছাগলগুলো হচ্ছে বাইরে বেঁধে রাখছি, ওগুলো আমি ঘরে তুলি নাই, বাচ্চাগুলোও বাইরে আছে। কেননা আমাদের ছাগলের ঘরে একটা খাঁচা ভেঙে গেছে, এখনও ঠিক করেনি, সম্ভবত ওটা হচ্ছে নতুন করে রিপেয়ার করবে, এই জন্য ওটা ঠিক করতেছে না। এই যে এদিক দেখেন, এই যে ভেঙে ফেলছে, খাঁচাটা নাই, যার কারণে হচ্ছে ছাগলগুলো বাইরে, ওই ছাগলগুলোকে বাইরে আপন আপন জায়গায় খেতে দিছি। ছাগল কিন্তু উপরে থাকতে বেশি পছন্দ করে। দেখেন এই যে বাচ্চাগুলো কোথায় উঠছে, আর এই যে একটা কালা বাচ্চা এখানে কোথায় উঠছে দেখেন। যাই হোক, এভাবে দিলে হচ্ছে ঘাস নষ্ট করে না, ছাগলগুলো সবগুলোই খেয়ে নেয়। আর কাঁচা ঘাস দেখেন কত সুন্দর তাজা ঘাস। হুম, তো সবগুলো ছাগলকে আলাদা আলাদা করে খাবার দিয়ে দিলাম, ছাগল খাচ্ছে। এই যে দেখেন এই ছাগলগুলো এখানে, খাসিটা এখানে খাচ্ছে, আলাদাভাবে খাইতে দিছি। তো চলেন আমাদের একটু ঘাসের জমিটা আপনাদেরকে দেখাই যে ঘাসগুলো এখন কতটা লম্বা হইলো এবং কেমন হইলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ঘাস, নেপিয়ার ঘাস ছাগলের জন্য লাগাইছি। তো মাত্র এক মাসেই আমাদের ঘাসের কাটিংগুলো আলহামদুলিল্লাহ অনেকটা লম্বা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর সবুজ কাটিং, সবুজ ঘাস।
আমরা যখন ঘাসের কাটিংগুলো চাষ করছিলাম, মানে লাগাইছিলাম, তখন আপনারা দেখছিলেন যে মানে কতটুকু ছিল। আর এখন দেখেন নেপিয়ার ঘাস কত বড় লম্বা হয়ে গেছে এত তাড়াতাড়ি। আসলে এগুলা হচ্ছে ঘাস জাতীয় জিনিস, মাটি যত আলগা পাবে, মানে যত নরম মাটি হবে তত এগুলা হচ্ছে ভালো হবে এবং দ্রুত লম্বা হবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এত সুন্দর ঘাস দেখে আমারই খুব ভালো লাগতেছে। দেখেন এই ঘাসগুলো হচ্ছে দ্রুত লম্বা হওয়ার কারণ, যখন ঘাসগুলো লাগাইছিলাম তখন কিন্তু মাটিটা একদম ঝুরঝুরে ছিল, মানে চাষ করা। তারপর হচ্ছে ওখানে হচ্ছে টিএসপি এবং ইউরিয়া সার, সম্ভবত শুধু ইউরিয়া সার দিছিল, তারপর গোবর সার দিয়ে এই ঘাসগুলো লাগাইছিলাম আমরা। আর এই যে দুই দিন আগে পরিমাণে অল্প একদম হালকা করে টিএসপি দিয়ে গোবর সার তো দেওয়াই আছে, দিয়ে আবার পানি দিছিল। তো আমরা কিন্তু ঘাসগুলো দুই দিন একদিন পর পরই পানি দেই। আর দেখেন ঘাসগুলোর মানে সাইজ দেখেন, সৌন্দর্য দেখেন, মানে কত সুন্দর হইতেছে দেখেন। আমরা শুধু গাছছিলাম একটা কাটিং, তারপরেও ছোট ছোট্ট একটা কাটিং গাছছি। একটা কাটিং থেকে আপনারা দেখেন মানে কতগুলো কাটিং বের হয়েছে। এখানে দেখেন কতগুলো ডাল, এই যে দেখেন একটা কাটিং থেকে কতগুলো ডাল হয়েছে এবং কি রকম দেখেন।